আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আপনাদের সাথে আজকে শেয়ার করব পুঁই শাক, মসুরের ডাল এবং চিংড়ি দিয়ে খুব মজাদার একটা তরকারি, যেটা খেলে আপনি একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। তাহলে চলুন আজকে রান্না শুরু করা যাক। চুলাতে আমি একটু পানি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ এবং একটু আদা ও রসুন বাটা একসাথে। এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। পানি যখন ফুটে এসেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডাল। এদিক দিয়ে আমি সরিষার তেল গরম বসিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। যে চিংড়িটা দিয়ে আমি আজকে পালং শাক রান্না করব সেটা একটু ভেজে নিচ্ছি। ডাল হাফ কুক হয়ে গিয়েছে, এদিক দিয়ে আমার চিংড়িও ভাজা হয়ে গিয়েছে। এখন চিংড়িগুলো ডালের সাথে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক দিয়ে ফুলোর আঁচ কিন্তু চুলোর আঁচ কমানো যাবে না, ফুল আছে পালং শাক দিয়ে রান্না করতে হবে, তাহলে কালারটা সুন্দর থাকবে। বাগার দেওয়ার জন্য অন্য চুলায় আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। শাকটা এখন নেড়ে ডাল এবং চিংড়ি মাছের সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না, পাঁচ মিনিটে শাকটা সিদ্ধ হয়ে যাবে। এদিক দিয়ে বেরেস্তাও কিন্তু, অর্থাৎ আমার তড়কা যেটা, এটা রেডি হচ্ছে। এখানে কিন্তু বাগারে দিতে হবে। এই রান্না বাগার দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন বাগার দেওয়ার জন্য। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর আপনার মূল্যবান মতামত জানাবেন। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমার রান্না শেষ, এখন বাগার দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আপনারা অবশ্যই বাগার দিবেন, কারণ বাগার না দিলে এটা খেতে ভালো লাগবে না। আমি আরেকবার বলেছি, এটা খেতে ভালো লাগবে না।
এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে এটা অনেক সুস্বাদু হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।